আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখাবো এসির outdoor এর মধ্যে কি কি থাকে। অনেকে হয়তো বা জানেন না outdoor এর মধ্যে কি কি থাকে। দেখেন আমার দোকানের টেকনিশিয়ান এনারা বলতেছে outdoor এর মধ্যে আপনার তেমন কিছুই থাকে না বললে ভুল, আবার অনেক কিছুই থাকে। এই দেখতে পাচ্ছেন আমার যে হাতে যে সাইডটা, এটি হলো গিয়ে গ্যাসের পাইপ, এর ভিতরে গ্যাস চলাচল করে। এটা হলো গ্যাসের একটা সাইড, এটা বলে কন্ডেন্সার সাইড। এবং এটা হলো গিয়ে outdoor এর ফ্যান মোটর। এটার কাজ কি? এটার কাজ হলো যখন এসি চলে, এটা কিন্তু প্রচুর পরিমাণে হিট হয় কন্ডেন্সার সাইড, তখন এটারে ঠান্ডা করার জন্য এই মোটর সাইডটা ব্যবহার করা হয়েছে, যাতে যখন এটা গরম হবে যাতে এই কন্ডেন্সার সাইডটা ঠান্ডা করতে পারে। আর এই যে এইটা হলো, এটার মধ্যে কম্প্রেসার আছে, এটা হলো কম্প্রেসার সাইড এসির। আর এটা হলো মূলত ইনভার্টার এসি, ইনভার্টার এসির এটা হলো সার্কিট সাইড, দেখতে পাচ্ছেন এটা হলো সার্কিট সাইড আর এটা হলো কম্প্রেসার সাইড। এবং এইগুলো আমার সাথে দেখতে পাচ্ছেন এইগুলো হলো আপনার কপার পাইপ। এখন এসিটার মূল সমস্যা হলো লিক হয়ে গেছে। এখন এসিটা পুরো পার্ট টু পার্ট খোলার চেষ্টা করা হচ্ছে, খোলা হচ্ছে। এবং খোলা হয়ে গেলে এটা আবার প্রেশার দেওয়ার পরে মনে করেন যে পুকুরে চুবানোর, পানিতে চুবাতে হবে, ডুবাতে হবে। যাই হোক, ডুবানোর পরে লিকটা শনাক্ত করে সেই পরবর্তীভাবে দেখা যাচ্ছে ঝালাই করে আবার পুনরায় গ্যাস চার্জ করতে হবে। এটা মূলত হলো আর বত্রিশ গ্যাসের এসি, এটা ওয়ার্লপুল ব্র্যান্ডের একটা এসি। এটা হলো দেড় টনের এসি, না দেড় টন না সরি, এটা হলো এক টনের ওয়ার্লপুল ব্র্যান্ড এসি। দেখতে পাচ্ছেন এখানে যে আপনার সার্কিট এবারে যে লেখাটা দেখতে পাচ্ছেন, ইরোর কোডের একটা মনে করেন যে চেক লিস্ট, এসির কোন ইরোর কোড দিলে কোন সংকেত, এটা মনে করেন যে এখানে প্রত্যেকটা ইরোর কোডের একটা সংকেত, এলইডি লাইটের মনে করেন বিভিন্ন সংকেত আছে, কম্প্রেসার, সেন্সার, কোনটা সমস্যা হলে কি, এটা অলরেডি কোম্পানি দিয়ে রেখেছে যে কোন সমস্যা হলে কোন ইরোর কোডটা দেখাবে, দেখালে দেখা এটা দেখে আপনারা সহজে বুঝতে পারবেন। হ্যাঁ, তো এতে করে দেখা যাচ্ছে যে যেই টেকনিশিয়ান কাজে যাবে তারও কাজে দেখা যাচ্ছে খুব শর্টকাটে কাজটা দেখা যাচ্ছে রোগটা ধরতে পারবে। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর যারা যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন। আর পরবর্তীতে ভিডিওতে দেখাবো আমরা কিভাবে প্রেশার দিই এবং পুকুরে কীভাবে চুবাই, এই ভিডিওটা পরবর্তী ভিডিওতে আপনারা পেয়ে যাবেন। যাই হোক, আল্লাহ হাফেজ।